টাঙ্গাইলে বন্যার পানি এখন বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার প্রকটে ফসলি জমিন, সবজি ক্ষেত সবই এখন পানির নিচে। বন্যার পানির কারণে কৃষক প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হয়েছে। অনেক ফসলি জমি, সবজি ক্ষেত অনেক টাকা ইনভেস্ট করেও তার কোনো ফসল কৃষক ঘরে আনতে পারল না। এর থেকে কোনো বেনিফিট কৃষক পেল না। যে জাংলাটি দেখতে পাচ্ছেন এটা আসলে ধুন্দুল গাছের জাংলা। এখানে পানি না হলে প্রচুর ধুন্দুল এখানে আসতো। দেখতে পাচ্ছেন ফসলের কিছু নমুনা, কত সুন্দর। বন্যার পানির কারণে কৃষক প্রচুর ক্ষতির সম্মুখীন। এগুলো সবই ফসলি জমিন। ওই যে দেখতে পাচ্ছেন ঘর বাড়ি, এখানে আসলে ঘর বাড়ির মানুষ নেই, সব নিরাপদ আশ্রয়ে চলে গেছে। এক্ষেত্রে যে দেখতে পাচ্ছেন সেটি ঢেঁড়স ক্ষেত। বন্যার পানির কারণে ঢেঁড়স ক্ষেতটি এখন পানির নিচে বা পানির কারণে ঢেঁড়স ক্ষেতটি নষ্ট হয়ে গেছে। এখন যে ফসলটি দেখতে পাচ্ছেন এটি পটল গাছ। পানি চলে যাওয়ার সাথে সাথেই কিন্তু এই গাছগুলো আর থাকবে না, গাছগুলো কিন্তু মারা যাবে। সবকিছু মিলিয়ে কৃষক প্রচণ্ড ক্ষতিগ্রস্ত।